নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, ভেন্ডি আলু ভাজা। এটা রুটি আর পরোটার সাথে খেতে দারুণ লাগে। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। এখানে ভেন্ডি নিয়েছি আর ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার পর আর ধোবো না, তার জন্য কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। ভেন্ডির বোটাগুলো কেটে ফেলে দেব, তারপর এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। ভেন্ডিগুলোকে আমি ঠিক এরকম ছোট ছোট করে পিস করব। এই একইভাবে সব ভেন্ডিগুলো আমি কেটে নেব। সবগুলো ভেন্ডি আমার কাটা হয়ে গিয়েছে। এরকমভাবে আমি আলুগুলোও কেটে নিয়েছি ঠিক একই সাইজ করে। এবার চলো রান্নায় চলে যাই। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম করে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার এই তেলে আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। 1 থেকে 2 মিনিট মতন ভেন্ডিটাকে ভেজে নেব। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কিছুটা সর্ষের তেল দেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে, কয়েকটা রসুন আমি কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। যারা ঝাল পছন্দ করো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হলুদ দিলাম, লবণ দেব আর সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দেব। তোমরা লাল লঙ্কার গুঁড়োটা দিতেও পারো, নাও দিতে পারো। সব কিছু ভালো করে মিক্সড করে নেব। এবার আমি এটাকে 1 মিনিটের মতন ঢেকে দেব, কারণ আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 1 মিনিট পর। ভেন্ডিটা যেহেতু আগে থেকেই ভাজা ছিল, তার জন্য আলুটা একটু ভালো করে ভেজে না নিলে আলুটা কাঁচা থেকে যাবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। এইভাবে বাচ্চাদের করে দিলে বাচ্চারাও খুব পছন্দ করবে। ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। 1 মিনিট এটাকে ঢাকা দেব। দেখো ভাজাটা কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে যদি ভেন্ডিটা আগে থেকে একটু ভেজে তারপর করা যায়, তাহলে ভেন্ডির যে সবুজ ভাবটা থাকে সেটা থেকেই যায়। ভাজাটা আমার হয়ে এসেছে, নামিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্যই বানাও আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানিও। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।